আসসালামু আলাইকুম। গরমের দুপুরবেলা এইরকম একটা ঠান্ডা আইসক্রিম খেলে মন প্রাণ আত্মা সবই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আজকে তৈরি করব কাঁচা আম দিয়ে আইসক্রিম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আইসক্রিম তৈরি করার জন্য আমি কাঁচা আম নিয়েছি। এখানে আমি দুটো আম নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে আম দুটোকে খুব ভালোভাবে ছিলে নিব। তো আমার আম দুটো কিন্তু ছিলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে আমগুলোকে কেটে নিব আর আমের ভেতরে যে আটিটা রয়েছে সেটা ফেলে দেব। তো আমগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর কাঁচা আমটা আপনি ছিলে নেওয়ার ক্ষেত্রে উপরে যে একটা সবুজ রঙের অংশ থাকে সেটা কিন্তু ফেলে দিতে চেষ্টা করবেন। আর যদি সবুজ অংশটা থাকে তাহলে কিন্তু আপনার এই আমটা যখন সেদ্ধ করবেন উপরটা একদম কালচে কালচে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি আর 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এবার চিনি আর পানিটাকে খুব ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। তো এই আমটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট সেদ্ধ করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমার আমটা দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণটিকে ঠান্ডা করে নিচ্ছি। মিশ্রণটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি আমের মিশ্রণটি ঢেলে নিচ্ছি আর এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর কিছু পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ কালো গোলমরিচ পাউডার দিয়েছি। 3টি কাঁচামরিচ দিয়েছি। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখন দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো দেখুন আমার মিশ্রণটি কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আর ব্লেন্ড করার পরে মিশ্রণটি ঠিক এই রকম দেখতে হয়েছে। এবার একটা আইসক্রিমের মোল্ড নিব আর এর মধ্যে এই মিশ্রণটি আমি ঢেলে দিব। আপনার কাছে এরকম আইসক্রিমের মোল্ড না থাকলে আপনি যে কোনো কাপ কিংবা গ্লাসের মধ্যেও কিন্তু এই আইসক্রিমটি জমিয়ে খেতে পারেন। আর এই পর্যায়ে আপনি যদি আইসক্রিম বানাতে না চান তাহলে এই মিশ্রণটি ঠান্ডা পানির সঙ্গে মিশিয়ে শরবত করেও খেতে পারেন। শরবত করে খেলেও কিন্তু দারুণ লাগে। এবার আমি আইসক্রিমের ঢাকনাগুলো লাগিয়ে দিচ্ছি আর ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি 6 থেকে 8 ঘন্টার জন্য। ফিরে আসছি 8 ঘন্টা পর।
তো আইসক্রিমটা আমি সারা রাত রেখে দিয়েছিলাম, এবার ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর আইসক্রিমটা মোল্ড আউট করার আগে একটু পানিতে ভিজিয়ে নেবেন, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। তো আমার আইসক্রিমটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে। এই আইসক্রিমের টেস্টটা হচ্ছে টক, ঝাল, মিষ্টি সব রকমের মিলিয়ে ঠান্ডা খেতে দারুণ লাগে। আল্লাহ হাফেজ।